হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আজকের এই শুভ রাতে সালাম। তো আজকে আমাদের এখানে একটা গানের আয়োজন করা হয়েছে ছোট করে, তো গ্রাম অঞ্চলে। তো আমাদের এখানে আজকে আমাদের একজন বড় ভাই এসেছেন, সোহেল রানা Shakil SR। So তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গাতে আমরা ভিডিও দেখি, বরিশাল, অনেক জায়গাতে, বাট ঢাকাতেও বিভিন্ন জায়গায় তো অনেক পরিশ্রম করে। সো তার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন।
আমরা এতগুলো মানুষ একত্র হয়ে আজকে একটা ছোট একটা গানের আয়োজন করছি। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী।
আমার মোহন চাই
না চায় বাবা বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না
হই উদাসী,
চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত মোট মসুরে সেটাইয়া খাওয়াইলাম, কত মোট মসুরে সেটাইয়া খাওয়াইলাম, খায়ার খায়ার বাকুম বাকুম করে লোকিশোরে, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে, আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। হৃদয় ছিনিয়া লেখন লিখিয়া, হৃদয় ছিনিয়া লেখন লিখিয়া, পাঠাইলাম পাঠাইলাম সোনা বন্ধুর নামে লোকেশ্বরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
তালে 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 করজোরে ঠান্ডা, অসাধারণ। আমাদের চাতক এত অসাধারণ গান শোনালো, আমরা মনটা ভরে গেল। এখন প্রায় রাত প্রায় 1:30টার কাছে বাজে। আমরা এই মানিকগঞ্জ কচুয়ায় এখন আমরা একটা ঝাড়ের ইতে আছি, রাস্তায়, নতুন রাস্তার ইতে। তাই এত সুন্দর গান পরিবেশনা করেছে, আমাদের মনটা খুব জুড়িয়ে গেছে। চাতকের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং তালি দিচ্ছি, জোরে করতালি দিয়ে স্বাগতম জানাচ্ছি।